একটা নেন, আপনি একটা নেন, খুলবেন না এখন, হ্যাঁ একসাথে খুলিন, আপনি একটা নেন। প্রিয় ফেসবুক বন্ধুরা, আজকে চলে আসছি আমি মাঠে, মাঠে একটা ভিডিও তৈরি করব। তো দেখলাম এখানে আমার দিদিরা কাজ করতেছে, প্রচন্ড রোদ, কিন্তু এই রোদের মধ্যে কাজ করতেছে। দিদি কষ্ট না মনে করলে একটু এদিকে আসেন, আপনাদেরকে নিয়ে একটু কিছু জিজ্ঞেস করব। একটু এদিকে আসেন প্লিজ, একটু এদিকে আসেন, এখানে আসেন, এদিকে আসেন, একটু এদিকে আসেন। দিদি আপনারা হাজিরা কত পাচ্ছেন?
তিনশো।
তিনশো টাকা। সকাল কয়টায় আসছেন?
আটটায় আছি।
যাবেন কয়টায়?
পাঁচটায়।
সারাদিন কাজ করে মাত্র তিনশো টাকা হাজিরা, অর্থাৎ মজুরি মাত্র তিনশো টাকা। দিদি আপনার কি সেম?
হ্যাঁ, তিনশো টাকায়।
আপনার কি সেম? মাত্র তিনশো টাকা মজুরি। তো দিদিদের জন্য আমি একটা সারপ্রাইজ নিয়ে আসছি, আমি একটা উপহার দিব দিদিদের, একজনকে একদিনে হাজিরা দিয়ে দিব, একদিন উনি বিশ্রাম করবে। আপনি কি ছুটি পান?
পাই না।
পাই না না প্রতিদিন কাজ করতে হয়?
পাই না, প্রতিদিন কাজ করি।
আচ্ছা, আজকে আপনাদের একজনকে আমি একদিন হাজিরা দিয়ে দিব, আপনি কালকে ছুটি করবেন, ঠিক আছে? আচ্ছা, এখানে তিনটা লটারি আছে, আপনি উঠাবেন, তিনজনের মধ্যে একজন পাবেন পুরস্কার, ওকে? আচ্ছা যাই হোক, একটা করে উঠান, আপনি উঠান, একটা নেন, আপনি একটা নেন, খুলবেন না এখন, হ্যাঁ একসাথে খুলিন, আপনি একটা নেন। এখন খুলেন দেখি কার গায়ে লেখা আছে তিনশো টাকা, কার পেপারে তিনশো টাকা লেখা আছে। উনি আজকে ভাগ্যবান, উনি আজকে ভাগ্যবান। হ্যাঁ, কে কে পাচ্ছেন? হ্যাঁ হ্যাঁ পাইছে পাইছে তিনশো টাকা। দিদি এদিকে একটা হাসি হবে, একটা হাসি দেন। কেমন লাগতেছে আপনার?
ভালো।
খুব ভালো লাগতেছে। আপনার নাম কি?
হ্যাঁ, ভালো। সকালে।
সকালে। বাসায় কে কে আছে?
বেটা আছে, স্বামী আছে।
হুম, স্বামী আছে। আচ্ছা যাই হোক, সবাই দেখবে ভিডিওটা। আজকে আপনার ভাগ্যবান হয়েছেন, আজকে আমার পক্ষ থেকে আপনি পাচ্ছেন তিনশো টাকা, একদিনে হাজিরা পাচ্ছেন, ঠিক আছে?
হ্যাঁ,
ভালো লাগতেছে আপনার?
কাজ ভালো।
আপনি কালকে রেস্ট করবেন, কালকে কাজ করবেন না, কালকে ছুটি করবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আপনার তো আমি দিয়ে দিছি আপনার টাকা, কালকে ছুটি করবেন। প্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনারা এত বেশি শেয়ার করবেন যেন আমি অন্য এক ভিডিওতে অন্য এক দিদিকে এরকম হেল্প করতে পারি। আমি চাচ্ছি মানবতার কাজ করে এই দিনাজপুরের নাম উজ্জ্বল করতে। তো আপনারা যদি আমার ভিডিওগুলো দেখেন, শেয়ার করেন, ইনশাল্লাহ আমি খুব তাড়াতাড়ি মানবতার ফিরে হয়ে এই দিনাজপুরের নাম উজ্জ্বল করতে পারবো। আসসালামু আলাইকুম।